আসলে আমি বসে আছি টমেটোর জমিতে, একটু টমেটোর গল্প করব বলে। আসলে আমি টমেটো দেখেছি, কিন্তু আসলে আমি আর চোখে কিছু টমেটো দেখার পর আমি জমিতে আসলে বসে পড়লাম। তো আমার সাথে আসলে সম্মানিত দুজন ব্যক্তি রয়েছেন, রূপ ভাই এবং সোহেল ভাই। তো ওনারা আসলে স্বনামধন্য বীজ ব্যবসায়ী। তো ওনারাও টমেটোর জমিতে অনেক সময় টমেটো দেখেছেন এবং জাতগুলি যেহেতু বিক্রি করেন তারাও কিন্তু মাঠে যান। তো আজকে যেখানে আসছি যে আচ্ছা রূপ ভাই, আমি গল্পটা সেটাই বলছি যে এই যে একটা গাছ আপনি দেখেন, একটা গাছ, হ্যাঁ হ্যাঁ,
এক টমেটো এক বীজে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত মনে করেন যে আবার ফলন।
এই কি পরিমাণ কিভাবে ধরছে আপনি কি এটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, যা টমেটো ধরার কথা তার চেয়ে বেশি ধরছে।
এখানে 20 কেজি।
যদি এই পরিমাণ টমেটো একটা গাছে ধরে, আরও কিন্তু সামনে ধরবে, তাহলে একটা কৃষক আসলে টমেটো চাষে কি কোনো ক্ষেত্রে উৎপাদনে ব্যাহত হওয়ার সুযোগ আছে?
জি না, ব্যাহত হওয়ার কোনো সুযোগই নাই। সে যদি পরিচর্যা করে এক ফল মানে ফসলেই মধ্যম টু নাবি এক গাছেই 3 সিজনে সে ফল পাবে।
কোনো সুযোগ ফল পাবে। এবং দেখেন এগুলি কি থোকা, একটা থোকাতে কি পরিমাণ টমেটো আসলে ধরেছে দেখছেন,
জি,
বহুত বহুত।
এ ধরছে। এবং এটা শেপটা দেখেন, টমেটোর শেপ এবং সাইজ, এটা কেমন লাগে আপনার কাছে?
সাইজ একদম মানে দেশি টমেটোর মতো। বাজারে গেলে মনে করবেন যে দেশি টমেটো কিন্তু অরিজিনাল একটা হাইব্রিড টমেটো এবং শক্ত, এর জন্য মনে করেন যে ডিমান্ডটা বেশি হবে।
হাইব্রিড। সোহেল ভাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে এই যে টমেটোর গল্প, এটা আসলে গল্প না বাস্তব?
না, বাস্তব বাস্তব রূপ আকার ধারণ করছে। এটা কৃষক খুবই ভালো, দেশের মতন, কিন্তু এটা পচে খুব কম, বহুদিন ধরে রাখা যায়। 2-4 দিন পর তুলে রাখলেও এটা বিক্রি করতে পারবে, কোনো সমস্যা হবে না।
ইমরান ভাই, এই যে আপনি গল্পকে বাস্তবে রূপ দিলেন, কি জাত এবং একই গাছে এরকম এবং সবগুলি গাছেই কিন্তু সমপরিমাণে ধরে আছে, এটা কি জাত এবং কি আপনার কাছে কি মনে হচ্ছে?
জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা আমার একটা জমিতে, টমেটোর জমিতে দাঁড়ায় আছেন, আপনার ভিডিও দেখতেছেন। এই জমিটি আমার এবং এই ভিডিওটা কিন্তু আমি নিজেই করতেছি, এটা কোনো কোম্পানি করতেছে না। তো দেখেন, শুধু একটা গাছে না, আরও অনেক গাছে দেখাবো। দেখেন, এটা এই জাতের নাম হলো এ আর মালিক সিডের সাওয়ার কিং। এই টমেটোগুলো দেখেন, একটা গাছে কি পরিমাণ টমেটো ধরছে দেখেন।
দেখেন
আর উপরে শেপগুলো দেখেন, গাছের আগাল কিন্তু এখনও সতেজ আছে এবং ধরতেই আছে। হ্যাঁ, তো এরকম জাত যদি আপনারা করতে চান, এরকম মানে এটার শেপটা দেখেন খুব সুন্দর দেখতে, খানিক কিছুটা হলেও দেশির মতো। এবং এই টমেটোগুলো শুধু আমাদের এই জয়পুরহাট পাঁচবিবিতে নয়, এটা সারা বাংলাদেশে এই টমেটোর এই শেপের টমেটোগুলো কিন্তু খুব আকর্ষণীয় এবং এগুলো বাজারে কিন্তু অনেক চাহিদা। এটা দেখতে আপের মতো।
এটা কি নাম বললেন?
এটা এ আর মালিক সিডের সাওয়ার কিং।
তাহলে আপনি টমেটো চাষে গল্পকে কিন্তু বাস্তবে রূপ দিলেন। হ্যাঁ, আপনার উন্নয়ন উন্নতি সময় করি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এটা।